প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের বিভিন্ন পেশা যে এগারোতম অধ্যায়টি আছে, এই অধ্যায়টি আজকে আমরা একে একে সমাধান করব। সো আশা করছি ভিডিওটি না টেনে তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো খুব সহজে বুঝতে এবং উত্তর দিতে তোমাদের সহজ হবে। চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে যে কথা না বললেই নয়, তোমরা যদি FARHAN ACADEMY YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো শিক্ষার্থীরা ভিডিওটি শুরু করি। অবশ্যই ভিডিওটি দেখার আগে তোমরা এই অধ্যায়টি দুই তিনবার রিডিং করে নেবে। চলো মূল সমাধানে চলে যাই। শিক্ষার্থীরা, তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো সঠিক উত্তর দেওয়া আছে। এই এই সঠিক উত্তরগুলো, শূন্যস্থানগুলো এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো চলো একে একে সমাধান করে ফেলি। শিক্ষার্থীরা, প্রথমে দেওয়া আছে কোন পেশাজীবীর উৎপাদনের সাথে জড়িত, তা আমরা জানি এটা হচ্ছে কৃষক। কোন পেশাজীবী সেবা প্রদান করে, আমরা জানি এখান থেকে চারটি অপশন রয়েছে, এখান এখান থেকে হবে দোকানদার। তিন নাম্বার বলা হয়েছে একজন দোকানদার আমাদেরকে কিভাবে সেবা দিয়ে থাকেন, এটা হচ্ছে পণ্য বিক্রি করে। আশা করছি এটি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, আমরা দুই নং প্রশ্নের সমাধান চলে আসলাম। কয়ে দেওয়া আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। তো প্রথমে দেওয়া আছে দেখতে পাচ্ছ এক জায়গা থেকে অন্য জায়গায় পণ্য নিয়ে যান, আমরা জানি চালক। হাঁস মুরগি ডিম উৎপাদন করেন, এটা হবে খামারি। চেয়ার টেবিল আলমারি ইত্যাদি তৈরি করেন, এটা হবে কাঠমিস্ত্রি। শ্রেণীতে আমাদের পাঠদান করেন, এটা হচ্ছে শিক্ষক। শাড়ি লুঙ্গি গামছা তৈরি করেন, এটা হবে তাঁতি। নদী থেকে মাছ ধরেন, এটা হবে জেলে। আশা করছি শূন্যস্থানটি তোমরা বুঝতে পেরেছ। তোমরা এখান থেকে চাইলে তোমরা এখান থেকে উত্তরগুলো দেওয়া আছে তোমরা মিলিয়ে নাও। চলো তারপরে সমাধানে চলে যাই। আমাদের দেখতে পাচ্ছ তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়েছে, আমরা একে একে সমাধান করব। প্রথমে বলা হয়েছে শিক্ষার্থীরা পেশা বলতে কি বোঝায়? তো মানুষ যে কাজের মাধ্যমে অর্থ উপার্জন করে তাকে পেশা বলে। দুই নাম্বার দেওয়া আছে উৎপাদন করে এমন কিছু পেশাজীবীর নাম লিখি। তা আমরা লিখব উৎপাদন করে এমন এক পেশাজীবীর নাম হলো কৃষক, জেলে, খামারি ইত্যাদি। এবং সর্বশেষ যে প্রশ্ন সেটা হচ্ছে যারা সেবা প্রদান করেন এমন কিছু পেশাজীবীর নাম লিখি। তো আমরা লিখব যারা সেবা প্রদান করেন এমন কিছু পেশাজীবীর নাম হলো শিক্ষক, শিক্ষক, ডাক্তার, নার্স, চালক, দোকানদার ইত্যাদি।
শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের যে এগারোতম অধ্যায়টি আছে এটি খুব সহজে বুঝতে পেরেছ। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবে। আজকের মতো এই পর্যন্তই। যদি তোমরা FARHAN ACADEMY YouTube চ্যানেলের নতুন দর্শক হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।